জীবনে চলতে গেলে 10টি উপায় আপনার অবশ্যই মাথায় রাখা প্রয়োজন। এই 10টি উপায় জানলে আপনার জীবন চলা আরও সহজ এবং আরও সহজতর হয়ে যাবে। জীবন মানেই এক অসীম শিক্ষা, যেখানে প্রতিটি দিন নতুন কিছু শিক্ষার অভিজ্ঞতা। না বারবার চেষ্টা করতে হয়, পরাজয় হলেও থেমে থাকা যাবে না। যেখানে প্রতিটি রং আমাদের কিছু না কিছু শেখায়। প্রত্যেক মানুষের জীবন তার নিজের কাব্য, প্রত্যেকের গল্প আছে তার নিজস্ব মানে। জীবনে ভালোবাসা ও করুণা ছড়িয়ে দাও, কারণ এগুলি ফিরে আসবে আবারও বৃহত্তর হয়ে। সময় হচ্ছে জীবনের সেরা শিক্ষক। এটি আমাদেরকে বুঝতে শেখায় যে কোনো কিছুই স্থায়ী নয়। জীবনে প্রতিটি সংগ্রাম আমাদের আরও শক্তিশালী করে তোলে, যদি আমরা হাল না ছেড়ে দেই। নিজের পথ নিজেই গড়ো, কারণ প্রত্যেকের জীবনযাত্রা স্বতন্ত্র ও অনন্য। জীবন হচ্ছে না পাওয়ার বেদনা ও পাওয়ার আনন্দের মিশ্রণ। জীবনের প্রকৃত মূল্য হলো ভালোবাসা, যা আমাদের পৃথিবীকে উজ্জ্বল করে তোলে। এই উক্তিগুলো আশা করি আপনার জীবনকে জীবনের বিভিন্ন দিক সম্পর্কে চিন্তা করতে উদ্বুদ্ধ করবে, জীবনের আসল রূপ বুঝতে সাহায্য করবে। জীবন নিয়ে 10টি উক্তি যা আপনার না শুনলেই নয়। জীবনের কত রং, কত মানুষ।